গুড মর্নিং, চলে এসেছি তোমাদের সামনে। ইউনিভার্স কি বার্তা দিচ্ছে আজ সকালে তোমাদের জন্য, চলো দেখে নিই। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল যত্ন রাখছো আর পজিটিভ মাইন্ডসেট নিয়ে রয়েছো, যেটা খুব দরকার, এবং মেডিটেশন করছো বন্ধুরা। তো চলো বন্ধুরা দেখে নেব। আমার তিনটে চ্যানেল, এনহ্যান্স ট্যারোট 1111, সেখানে অলরেডি আমি অ্যাঞ্জেলের বার্তা পোস্ট করে দিয়েছি, তোমরা দেখে নাও, ঠিক আছে। আর ডিভাইন লাভ ট্যারোট 1111 এবং Shiv Shakti Love Tarot 1111, তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে নাও, রিডিং দেখতে থাকো। ফেসবুক পেজ রয়েছে ডিভাইন লাভ ট্যারোট 1111 ফেসবুক পেজ রয়েছে, ওটাকেও ফলো করে নাও, ঠিক আছে। ওখানেও রিডিং আসে, তোমরা দেখতে থাকো। আর personal reading পেতে চাইলে Whatsapp যোগাযোগ করে নাও, Whatsapp নাম্বার তো দিয়েই থাকি, দেখে যোগাযোগ করে নাও। আর তোমরা ট্যারোট শিখতে চাইলে সেটাও একদম ঝটপট করে তোমরা আমার সাথে যোগাযোগ করে নাও Whatsapp মাধ্যমে, আমি সমস্ত ইনফরমেশন ডিটেলসটা অবশ্যই বলে দেবো। ট্যারোটের ব্যাচ শুরু করব, ঠিক আছে। ট্যারোটের ব্যাচ আমি শুরু করব পুজোর পর থেকেই, তোমরা ঝটপট করে জয়েন হয়ে যাও। রিজনেবল প্রাইসেই আমি ট্যারোট শেখাবো, ওকে। আর পার্সোনাল রিডিংও খুব রিজনেবলই প্রাইসে আমি দিয়ে থাকি, তো তোমরা অবশ্যই Whatsapp আমার সাথে যোগাযোগ করে নাও, ওকে। চলো আজকে ইউনিভার্স কি বার্তা দিচ্ছে, আজকে universe, thank you so much universe, আজকে তোমাদের জন্য কি বার্তা দিচ্ছে চলো দেখে নিই। আজকে সমস্ত ভিউয়ার্স বন্ধুদের জন্য ইউনিভার্স কি বার্তা দিচ্ছে, আজকে সমস্ত ভিউয়ার্স বন্ধুদের জন্য ইউনিভার্স কি বার্তা দিচ্ছে, আজকে সমস্ত ভিউয়ার্স বন্ধুদের জন্য ইউনিভার্স কি বার্তা দিচ্ছে। Thank you so much, thank you. কি বার্তা দিচ্ছে আজকে সমস্ত ভিউয়ার্স বন্ধুদের জন্য ইউনিভার্স কি বার্তা দিচ্ছে। Thank you, thank you universe, thank you বড় মা, thank you. ওম নমঃ শিবায়, thank you so much universe, thank you বড় মা, thank you Maheshwar, Joy Jagannath, thank you, thank you. আজকে ইউনিভার্স আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুদের জন্য কি বার্তা দিচ্ছে, কি বার্তা দিচ্ছে, কি বার্তা দিচ্ছে চলো দেখে নিই। আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা দেখো, আচ্ছা এটা bottom deck, two of swords, please clarify knight of cups. সবকটা একটা করে ক্ল্যারিফাই নিয়ে নিই, চলো সবকটা একটা করে ক্ল্যারিফাই নিয়ে নিচ্ছি। আচ্ছা, okay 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 and okay, আচ্ছা, ও মাই গড, আচ্ছা লাভার্স কার্ডটা উল্টো বাটম ডেকে, লাভার্স কার্ড উল্টো এসছে বাটম ডেকে। আচ্ছা ঠিক আছে, এখানে বাটম ডেক ছিল two of swords, two of swords. তোমরা যদি কোনো দুটো, মানে সম্পর্কের ক্ষেত্রে বলছি, তোমরা যদি কোনো সম্পর্কে দুটো বিষয় নিয়ে সিদ্ধান্তহীনতায় ভুগছো, নেগেটিভ জোন হয়ে যাচ্ছ, ঠিক আছে, তোমরা তোমাদের হার্ট চক্রটাকে ব্লক করে রেখেছো। সবথেকে বড় কথা হচ্ছে যে এখানে তোমাদের হার্ট চক্রটাকে ওপেন করতে হবে, তোমাদেরকে নেগেটিভ জোন থেকে বেরোতে হবে। চোখ কান বন্ধ করে এর তার কথা শুনে সেই নেগেটিভ ইনফ্লুয়েন্স যদি তোমরা মন মস্তিষ্কের মধ্যে এন্টার করিয়ে ফেলো, প্রবেশ করিয়ে ফেলো, তাহলে কিন্তু তোমরা নিজেরা নিজেদেরই ক্ষতি করছো, ঠিক আছে? ওই জোন থেকে, নেগেটিভ জোন থেকে তোমরা নিজেরা নিজেদের চোখ কান খোলা রাখো, হার্ট চক্রটাকে ওপেন করো, তোমরা বোঝার চেষ্টা করো যে আমাকে কোন দিকে গেলে আমার সবথেকে আমি ইমোশনালি স্যাটিসফ্যাকশন হব এবং আমি ভালো থাকব। আমার এ কি বলল, ও কি বলল, সে কি বলল, এটা ওটা সেটা করে ফালতু নেগেটিভ জোনে থেকো না। তাতে করে দেখবে অনেক সময় ভালো সম্পর্ক নষ্ট হয়ে যায় নিজেদের সিদ্ধান্তহীনতায় ভুগতে ভুগতে, লোকের কথা শুনতে শুনতে। নিজেদের নেগেটিভ জোন থেকে তোমরা বেরিয়ে এসো, নিজেদেরকে হিল করো, ঠিক আছে? এবং অবশ্যই দেখবে একটা সিদ্ধান্ততে আসতে পারবে। এবং অবশ্যই যদি তোমাদের সম্পর্কটার মধ্যে আপস অ্যান্ড ডাউন প্রত্যেকটা সম্পর্কে থাকে, তাহলে সেখান থেকে তোমরা একটা সিদ্ধান্তে আসবে এবং একটা সম্পর্কের মধ্যে দেখবে সলিড থেকে সলিডভাবে স্টেবিলিটি পাচ্ছ। তুমি স্টেবিলিটি দিচ্ছ তোমার মানুষটাকে, হ্যাঁ, কিংবা তোমার মানুষটা তোমাকে স্টেবিলিটি দিচ্ছে, যেটা পূর্বে হয়তো তোমাদের মধ্যে স্টেবল কানেকশনই ছিল না, এখন স্টেবল কানেকশনে, আর সেটা পুরোপুরি স্টেবল, মানে সলিড থেকে সলিড কমিটমেন্ট, স্টেবিলিটি আসছে। তোমরা শুধু ওই নেগেটিভ জোন থেকে তোমরা বেরো এবং নিজেদেরকে হিল করো, নিজেরা চোখ কান খোলা রাখো, নিজেদের হার্টচক্রকে ব্লক করে রেখো না, সবসময় নিজেদের মস্তিষ্ক দিয়ে চিন্তা ভাবনা করো না। ইনটিউশন মাইন্ড কি বলছে, মন কি বলছে, মাঝে মাঝে মনের গভীরে অন্তরাত্মার কথা শোনা দরকার। ওই জন্যই বলি মেডিটেশন করো।
ইনটিউশন মাইন্ডটাকে আরও স্ট্রং করো, পজিটিভ মাইন্ডসেট নিয়ে রাখো, দেখবে যেটা হ্যাঁ আমি একেই স্টেবিলিটি দেব এবং আমি এর সাথেই সম্পর্কতে স্টেবল কানেকশন রাখবো, পজিটিভ মাইন্ডসেট নিয়ে থাকবো। যদি তোমরা পজিটিভ মাইন্ডসেট নিয়ে থাকছো না, নেগেটিভ জোনে, এই যে নেগেটিভ জোনে চলে যাচ্ছ, যার জন্য তোমাদের সম্পর্কে স্টেবিলিটি থাকছে না আর থাকবেও না। তাই জন্য গাইডেন্স হিসাবে তোমাদেরকে এই জোন থেকে বেরোতে হবে এবং দেখবে স্টেবিলিটি, কমিটমেন্ট সবই থাকবে। তোমরা যদি তোমাদের সম্পর্কের মধ্যে যদি না হচ্ছিল স্টেবিলিটি বা কমিটমেন্ট আসছিল না, তাহলে আসবে। এই জোন থেকে বেরোতে হবে। ওকে, আচ্ছা, নাইট অফ কাপসকে ক্ল্যারিফাই করেছে ফোর অফ কাপস। এখানে যেটা আমার মনে হচ্ছে, আচ্ছা আর একটা বলে দিই, কর্মক্ষেত্রেও তোমরা এই যে নেগেটিভ জোনে বসে বসে আছো, আমার দ্বারা আর কিছুই হবে না, আমি আর কিছুই করতে পারবো না, নেগেটিভ টোটালি মাইন্ড নিয়ে যদি বসে থাকো বন্ধু, তাহলে কর্মের জায়গাটাতেও তো নড়বড় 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 করবে, কোথায় স্টেবল থাকবে কর্মের জায়গাটাতে? তো নেগেটিভ জায়গা থেকে তোমাদেরকে বেরোতে হবে, কর্মের প্রতি ফোকাস থাকতে হবে, কর্মের প্রতি মনোযোগ থাকতে হবে, হার্ডওয়ার্ক করতে হবে, ডেডিকেশন রাখতে হবে, তবেই তোমরা কর্মের জায়গাটা স্টেবল কানেকশন পাবে, অনেক কর্মের অপরচুনিটি আসবে এবং অবশ্যই উন্নতির পথ তোমরা দেখবে। ওকে, বুঝতে পেরেছো? প্যান্টিকালসের কার্ড, প্যান্টিকালস খুব স্টেবল কানেকশন, বৃষ কন্যা মকর রাশিকে ডিনোট করে প্যান্টিকালস, ঠিক আছে, বুঝতে পেরেছো? আচ্ছা, এবার যেটা রয়েছে কাপস, নাইট অফ কাপসকে ক্ল্যারিফাই করেছে ফোর অফ কাপস। তোমরা, আমার মনে হয় তোমরা হয়তো কাউকে ভালোবাসার কাপটা দেওয়ার জন্য স্টাক হয়ে বসে আছো, আর তোমরা নেগেটিভ জোনে বসে আছো। নেগেটিভ জোনে বসে থাকতে থাকতে নেগেটিভ চিন্তা করতে করতে মনে করছো আমি ভালোবাসার কাপটা দিলে যদিও আমাকে রিজেকশন ফিল করে। তোমরা সব জানতা, সব বুঝে গেছো। ওই নেগেটিভ জোনে থাকলেই ওই উল্টো পাল্টাই চিন্তা ভাবনা আসবে বন্ধুরা। ওই জোন থেকে বেরোতে হবে। কেন তোমরা আগে থেকেই চিন্তা করে নিচ্ছ যে আমরা যদি ভালোবাসার কাপটা যদি কাউকে দিই, একবার দিয়েই দেখো না, একবার দিয়েই দেখো, পজিটিভ মাইন্ডসেট নিয়ে একবার কাপটা দিয়েই রেখো, নিজের ইউনিভার্স বলছে যে একবার দিয়েই দেখো। আর যদি দিয়েই দেখেছিলে যে কাউকে ভালোবাসার কাপটা তুমি দেবো বলে ঠিক করেছো আর মনে মনে চিন্তা করে রেখেছো যে ও আমাকে রিজেক্ট করবে, আমি তার আগেই ভয়ভূত হয়ে নেগেটিভ মাইন্ড সেট করে নিয়ে আমি জাস্ট মন খারাপ নিয়ে বসে আছি, এটা করা যাবে না। এই একটা সিনারিও হতে পারে। আর একটা ইউনিভার্স দেখাচ্ছে যে যদি তুমি ভালোবাসার কাপটা কাউকে দেবো বলে রেডি করে রেখেছো, হ্যাঁ, বা ভালোবাসার কাপটা আগে কাউকে দিয়েছিলে বা দেবো বলে রেডি করে রেখেছো এবং কোথাও তুমি নিজেকে প্রোটেক্ট করেও রেখেছো, যদি ভালোবাসার কাপটা যদি আমি যদি দিই আর যদি আমি ঠিক যদি না মনে করি বা ও আমার জন্য যদি সঠিক না মনে হয়, তাহলে সেই কাপটাকে আমি ফেরতও নিয়ে নিতে পারি। নাইট অফ কাপস, কারণ অলরেডি সে প্রোটেক্ট করেই রেখেছে নিজেকে। যদি তোমরা এরকমটা চিন্তা ভাবনা কোথাও করছো, ঠিক আছে, হ্যাঁ, এই একটা। আর একটা যেটা হতে পারে, তোমরা ভালোবাসার কাপটা মানে ভালোবাসার কাপটা হয়তো কাউকে অতীতে দিয়েছিলে, ঠিক আছে, আর সেখান থেকে তোমরা রিজেকশন ফিল হয়েছো, আর সেই পাস্টের কথা বসে বসে চিন্তা করে করে মনের দুঃখে অবসাদে সেই পাস্টের কানেকশানটাকে নিয়েই নেগেটিভ যত যত চিন্তা ভাবনা সব কিছু ধরে বসে আছো। এই দিকে তোমাদের খেয়াল নেই যে ইউনিভার্স আর একটা সুযোগ তোমাদের দিচ্ছে। ইউনিভার্স মেঘের আড়াল থেকে একটা দেখো হাতে করে কাপটা তোমাকে সসম্মানে দেওয়ার চেষ্টা করছে, তুমি সেই দিকে না ভেবে না দেখে তুমি ওই অতীতের কথা চিন্তা করতে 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 ওই যে আমাকে রিজেকশান ফিল করিয়েছিল, ওই যে আমাকে রিজেক্ট করেছিল, ওই নেগেটিভ একটা সম্পর্ক রিজেক্ট ফিল করালে তোমরা কি সবসময় কি রিজেক্ট ফিল করবে? তো ওই তোমাদের নেগেটিভ জোন বা পাস্টের কানেকশান থেকে তো বেরিয়ে আসতে হবে। তোমরা যদি ওইভাবেই থাকো তাহলে তো তোমাকে যে আর একটা যে তোমার জীবনে অপরচুনিটি আসছে, আরও যে কেউ তোমার জীবনে ভালোবাসা নিয়ে আসতে পারে, আরও যে কেউ সুযোগ নিয়ে আসতে পারে, তোমাকে ভালো আরও ভালো বেটার কিছু ভালোবাসা নিয়ে আসতে পারে, তাহলে তোমরা ওই অতীতের কথা কেন চিন্তা করবে? তোমরা লেসন লার্ন করে নাও, তোমরা শিক্ষা শিখে নাও, অতীতকে ধরে বসে থেকো না, ওখান থেকে লার্ন করে নাও এবং নিজেকে প্রোটেক্ট করে রাখো।
তা বলে তোমার কাছে যদি ভালোবাসার সুযোগ আসে, যে সত্যিকারে তোমাকে ভালোবাসলো, তো তাকে তুমি নেগেটিভ জোনে রেখে দেবে? তার প্রতি ভালোবাসাটা, হার্টচক্রটাকে ব্লক করে রেখে দেবে? তাহলে তো তুমি ভুল করছো, তাহলে তুমি সাংঘাতিক বড় ভুল করছো। কেন কি আগে ঘটনাটা ঘটেছে বলে আবার রিপিট হবে, রিপিট টেলিকাস্ট, এটা তো হয় না বন্ধুরা। কেন হবে? কেন নেগেটিভ জোনে থাকবে? কেন নেগেটিভ জোনে থাকবে? তাহলে তো কখনোই তোমরা সলিড থেকে সলিড অফার বা প্রপোজাল দিতেই পারবে না, কমিটমেন্ট দিতেই পারবে না। তো সেখান থেকে আমাদের বেরোতে হবে। বেরিয়ে যে তোমার কাছে ভালোবাসা অফার নিয়ে আসছে তাকে তোমরা সলিড থেকে সলিড কমিটমেন্ট, প্রপোজাল দাও, স্টেবিলিটি দাও। ওকে, ইউনিভার্স দেখিয়ে দিলেন একেবারে। King of Pentacles and Seven of Cups, এখানেও তাই রয়েছে, কনফিউশন। আগে থেকেই চিন্তা ভাবনা করে নিচ্ছ, আগে থেকেই চিন্তা ভাবনা করে নিজেকে আবদ্ধ করে বসে রয়েছো, কোনো রেসপন্সিবিলিটি নিচ্ছ না, দায় দায়িত্বও নিচ্ছ না, লাভিং কেয়ারিং কোনো প্রোভাইডও করছো না, ভালোবাসা জানাচ্ছ না, নিজেকে এরকম লতায় পাতায় জড়িয়ে নিজেদেরকে আবদ্ধ করে বদ্ধ করে রেখে বসে আছো, বাউন্ডারি সেট আপ করে বসে আছো, প্রোভাইড প্রোটেক্ট কিছুই করছো না। কেন করছো না? কেন স্টেবিলিটি দিচ্ছ না? তুমি আগে থেকেই সব জানতা হয়ে গেলে যে আগে থেকেই সন্দেহর প্রবণতায় নেগেটিভ জোনে চিন্তা ভাবনা করতে করতে যে ওর অপশান আছে, ওর মাল্টিপাল চয়েস আছে, কেন এই জিনিসগুলো আগে থেকে যদি চিন্তা ভাবনা করে থাকো তাহলে এটা তো খুব খারাপ করছো। যার জন্য কী হচ্ছে বলো তো, ভালো সম্পর্ক দেখবে, ভালো সম্পর্ক হারাবে, ভালো সম্পর্ক হারাবে, আর যেগুলো তোমার পক্ষে ক্ষতিকারক সেই সম্পর্কগুলোর পেছনেই তোমরা হাতড়াবে। এটাই হয়, এটাই হয়। তো সব পেছনে তো দৌড়ালে চলবে না, সব অপশন যে তোমার পক্ষে ভালো হবে, মঙ্গলজনক হবে সেটা কি ঠিক? জীবনে তুমি সব কিছু মাল্টিপাল চয়েস নিয়ে তুমি তোমার জীবনে থাকবে? তাহলে কি তুমি নিজে ভালো করছো? নিজের কি ভালো করছো? কোনো দিনই নিজের ভালো করছো না, নিজের ক্ষতি নিজেই ডেকে আনছো। কোথায় ভালো করছো? নিজের ক্ষতি নিজেই ডেকে আনছো।
নিজের ক্ষতি নিজেই ডেকে আনছো, কখনোই ভালো করছো না। সব মাল্টিপাল চয়েস এর পেছনে দৌড়ে গেলে ব্যাস। তো এই কোনো এরকম সব মাল্টিপাল চয়েস, সব অপশানের পেছনে সব একদমই ক্ষতিকারক, কখনোই মঙ্গলজনক হতে পারে না। যাকে স্টেবিলিটি দেওয়া দরকার তাকে স্টেবিলিটি দাও। এটার প্রতি লোভ, ওটার প্রতি লোভ, সেটার প্রতি লোভ, লোভ করলেই বিপদে পড়বে। যেখানে আছো, যে সম্পর্কে আছো, সেইখানে স্টেবল কানেকশন রাখো, সেখানে প্রোভাইড করো, সেখানে প্রোটেক্ট করো। সেই ভালোবাসাটা থেকে কখনো দূরে থেকো না, সেই ভালোবাসাটার থেকে নিজেকে বাউন্ডারি সেট আপ করো না। আর মাল্টিপাল চয়েসের পেছনে দৌড়াচ্ছ, এটা করো না, এটা ঠিক নয়, এটা তোমাদের ক্ষেত্রে কখনোই মঙ্গলজনক হতে পারে না, ঠিক আছে? দেখো, সম্পর্কের মধ্যে যদি তোমাদের বাধা বিপত্তি রয়েছে, বাধা বিপত্তি রয়েছে এবং মাঝে মাঝে সম্পর্কটা একটা কোথাও পজ হয়ে যাচ্ছে, তাহলে তো বন্ধু, বা ধীরে চলছে, ধীরে চলছে কেন? দেখো, সম্পর্কের মধ্যে কিন্তু বাধা বিপত্তি থাকবে, ঝড় ঝাপটা থাকবে, মাঝে মাঝে হয়তো তোমরা পজ নিয়ে নিচ্ছ, সম্পর্কটার মধ্যে পজ হয়ে যাচ্ছে, ঠিক আছে? তাহলে সেই সমস্ত, তাহলে ধীরে সুস্থে চিন্তা ভাবনা করে পজ নিয়ে নিয়ে যদি চলছে তাহলে চলুক, তাহলে চলুক। তোমাদেরকে এখানে সমস্ত বাধা বিপত্তিকে অতিক্রম করেই তোমাদেরকে এই সম্পর্কটাতে আসতে হবে বা এই সম্পর্কটা হয়তো গড়তে হবে। হতে পারে তোমাদের সম্পর্কের মধ্যে কিছু সমস্যা, কারো কারো ক্ষেত্রে সমস্যা আছে, যাদের যাদের ক্ষেত্রে হয়তো সম্পর্কের মধ্যে খুবই বাধা বিপত্তি, সেই বাধা বিপত্তিকে কাটাতে হবে। বা কারো কারো ক্ষেত্রে সম্পর্কটা পজ নিয়ে নিচ্ছে, পজ নিয়ে নিয়ে এগোচ্ছে, কোনো গ্রোথ নেই, ধীরে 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 এগোচ্ছে, পজ নিয়ে নিয়ে এগোচ্ছে, তাহলে সেইভাবেই হবে, সেইভাবেই হবে, ঠিক আছে? মানে এখানে আমাকে একটা, মানে আমি পরে আসছি বন্ধুরা, তারপরে কার্ডটা এখানে রয়েছে টেন অফ কাপস, এখানে টেন অফ কাপস রয়েছে, নাইট অফ সোর্সের পরে টেন অফ কাপস আছে, অ্যান্ড টেন অফ কাপসকে ক্ল্যারিফাই করেছে টু অফ প্যান্টিকলস। তো ডেফিনেটলি তোমাদের জীবনে যদি কারো কারো ক্ষেত্রে যদি দুটো অপশান থাকে, দুটো অপশান যদি থাকে, দুজনের মধ্যে কাউকে চুজ করতে হবে, তাহলে ডেফিনেটলি ডেফিনেটলি তোমাকে বুঝতে হবে, একটার থেকে তুমি দুটোকে রাখতে পারো না, কারণ এখানে কিং অফ প্যান্টিকেলস ম্যারেড পার্সনকে ডিনোট করছে, টু অফ প্যান্টিকেলস এখানে দুটো মানুষকে ডিনোট করছে। তো ডেফিনেটলি হতে পারে যে তোমরা যারা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারে আছো, ঠিক আছে, তোমরা হয়তো ম্যারেড লাইফে সেরকম হ্যাপিনেস নেই, আনন্দ নেই, সম্পর্কটা কোথাও পজ হয়ে গেছে। হতে পারে যে মানে হতে পারে যে তুমি ভাবছো যে তোমার মানুষটার জীবনে মাল্টিপাল চয়েস আছে, কনফিউশন, পজ হয়ে গেছে, সম্পর্কটা গ্রোথ নেই, বা তোমার মানুষটা তোমাকে ভাবছে মাল্টিপাল চয়েস রয়েছে, সম্পর্কটা কোথাও একটা স্থির হয়ে গেছে, পজ নিয়েছে, যার জন্য তোমরা এক্সট্রা ম্যারিটালে একটা অ্যাফেয়ারে এখন নিযুক্ত হয়েছো, তোমাদের জীবনে আরও একজন এসেছে, সেখানে তোমরা একটা ফিল করছো যে তার সাথেই আমি কোথাও ইমোশনালি ফুললি স্যাটিসফ্যাকশানের জায়গায় আছি, সেখানেই যদি আমি ফ্যামিলি গড়ি তাহলে আমি হ্যাপিনেস, মানে আমি হ্যাপি হব, আমি হ্যাপি থাকবো। কিন্তু সম্পর্কটার মধ্যে কোথাও বাধা বিপত্তি রয়েছে, ঠিক আছে, বাধা বিপত্তি রয়েছে, সেই বাধা কাটিয়ে উঠেই আমাদেরকে সেই বাধাটাকে কাটিয়ে উঠতে হবে, সেই বাধাটাকে কাটিয়ে উঠতে হবে। যদি আমরা বাধাটাকে কাটিয়ে উঠতে পারি তাহলে আমরা কি করব না একটা হ্যাপি লাইফ, হ্যাপি মানে হ্যাপি ফ্যামিলি গড়ে তুলব, তাই তো? এটাই কিন্তু সিনারিওটা দেখাচ্ছে যারা তোমরা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারে রয়েছে, পুরো সিনারিওটা বলে দিলাম। ওকে, তোমরা হয়তো কাউকে চুজ করেছো, তোমরা কাউকে হয়তো চুজ করেছো, তোমরা অলরেডি হয়তো ম্যারিড, বা কাউকে তোমরা তোমাদের জীবনে আরেকজনা এসেছে, হয়তো তোমাদের ম্যারিড লাইফের সমস্যা হয়েছে বলেই দিলাম। এবার তোমরা কাউকে একজনকে চুজ করেছো, সেখানে তোমরা ভালোবাসার কাপটা দেবে বলে ঠিক মানে করেছো, কিন্তু তোমাদের একটা কোথাও মনে মনে একটা হতাশা সৃষ্টি হচ্ছে, বা নেগেটিভ জোন থেকে কাজ হচ্ছে, নেগেটিভ মাইন্ড থেকে এটা কাজ হচ্ছে যে যদি আমাকে ও রিজেক্ট করে দেয়, মানে রিজেকশন ফিল, যার জন্য তোমরা হয়তো ভালোবাসার কাপটা নিয়ে জাস্ট স্টাক হয়ে আছো, আটকে আছো, এগোতে পারছো না, সম্পর্কটা কোথাও এগোচ্ছে না, ঠিক আছে, সম্পর্কটার মধ্যে অনেক বাধা বিপত্তি রয়েছে দেখছো, সম্পর্কটার মধ্যে পজ হয়ে যাচ্ছে, মাঝে মাঝে পজ হয়ে যাচ্ছে। ওকে, বা হতে পারে যে তোমরা ভাবছো যে তোমার পার্টনারের জীবনে তোমাদের যে তোমার মানুষটার জীবনে অনেক মাল্টিপাল চয়েস আছে, বা তোমার পার্টনারের জীবনে মাল্টিপাল অপশান আছে, চয়েস আছে। এই ভেবে ভেবে নেগেটিভ জোনে থেকে থেকে তোমরা আগে থেকেই একটা স্টোরি, গল্প বানিয়ে নিচ্ছ, আর তোমরা এগোতে পারছো না, সম্পর্কটাতে কোনো গ্রোথ নেই।
তাই জন্য স্টেবিলিটিও নেই, স্টেবল কানেকশনও দিতে চাইবো বললেও দিতে পারছো না, জাগল করছো। তো সেই জাগলটা না করে একটা সঠিক সিদ্ধান্তে আসতে হবে তো, ঠিক আছে? সঠিক একটা সিদ্ধান্তে আসতে হবে। যদি দুটো কোনো অপশান থাকে, হ্যাঁ, তো একটার থেকে তোমাকে মুভ অন করতেই হবে, একটার থেকে মুভ অন করতেই হবে। তুমি দুটোকে রাখতে পারো না, একটার থেকে মুভ অন করতে হবে এবং আর একটাকেই বেছে নিতে হবে, যার সাথে তুমি happy life, happy married life বা হ্যাপি লাইফ তুমি ক্রিয়েট করতে পারো, যেখানে পুরোপুরি ইমোশনাল ফুলফিলমেন্টের জায়গা তৈরি হবে, হ্যাপিনেস তৈরি হবে, টেন অফ কাপসের জায়গা তৈরি হবে, ফ্যামিলি ক্রিয়েট করতে পারবে, সেই অপশানটাকেই তোমাকে বেছে নিতে হবে, ঠিক আছে? এবং তোমরা কিং অফ পেন্টিকেলস এখানে সন্তানের পিতা হওয়ারও, সন্তানের পিতাকেও ডিনোট করে। হয়তো এটাও হতে পারে যে সন্তানের প্রতি দায় দায়িত্ব থেকে, হতে পারে যে সন্তানের প্রতি দায় দায়িত্ব রয়েছে, একটা রেসপন্সিবিলিটি রয়েছে, সেখান থেকে কোথাও একটা বাধা পড়ে রয়েছো, অথচ তুমি কাউকে ভালোবাসো, ঠিক আছে, ভীষণই ভালোবাসো, তুমি তাকে ভালোবাসার কাপটা দিতে চাও, তার সাথে ফ্যামিলি করতে চাও, তাকে তুমি ফ্যামিলি মনে করছো, তার সাথেই আমার পুরোপুরি ইমোশনাল ফুলফিলমেন্ট, তার প্রতিই আমার পুরোপুরি হ্যাপিনেস নির্ভর করছে, কিন্তু কোথাও একটা মন খারাপের জায়গা তৈরি হচ্ছে ওই নেগেটিভ মাইন্ড থেকে। এ ও সে সবাই তোমাকে ওই নেগেটিভিটি তোমাকে মাথার মধ্যে ঢোকাচ্ছে, তুমি হার্ট চক্রটাকে ব্লক করে বসে আছো, চোখ কান বন্ধ করে বসে আছো। ওগুলো তো করলে চলবে না, ওগুলো করলে চলবে না, ওখান থেকে বেরোতে হবে। বেরিয়ে তোমার সত্যিই যদি তোমার ভালো, তুমি যদি মনে করছো যে এ আমার জন্য সঠিক, এ আমার জন্য লয়াল, এ আমার জন্য অনেস্ট, এ আমার জীবনে থাকলে আমার ভালোই হবে, এ আমার জীবনকে পুরোপুরি হ্যাপিনেসে ফুলফিলমেন্ট করে দেবে, ইমোশনালি সব দিক দিয়ে একটা ভালোবাসার জায়গা তৈরি করবে, ফ্যামিলি একটা ক্রিয়েট করতে পারবো, তাহলে আমার উচিত সমস্ত বাধা বিপত্তি কাটিয়ে তাকে স্টেবল কানেকশনই দেওয়া দরকার। হয়তো তোমরা ওই সন্তানের দায় দায়িত্ব পালন করবার জন্যই তোমরা কোথাও আটকা পড়ে যাচ্ছ, আটকা পড়ে যাচ্ছ এবং মাঝে মাঝে ভাবছো না মুভ অন করে যাই, মুভ অন করে যাই, মুভ অন করে গেলেই ভালো হবে, মুভ অন করে যাই। কিন্তু আবার মাঝে মাঝে ইম্পালসিভ হচ্ছ, অ্যাকশন ওরিয়েন্টেড হয়ে উঠছো, হচ্ছে না আমি আমার মানুষটার কাছেই আসতে চাই, আমি আমার মানুষটার কাছেই আমি আসতে চাই, আমি এই মানুষটাকে ছাড়া আমি থাকতে পারবো না।
তখনই অ্যাকশন ওরিয়েন্টেড হয়ে উঠছো। সমস্ত বাধা বিপত্তিকে কাটিয়ে তুমি ভাবছো যে আমি ওর কাছেই যেতে চাই, আমার রেসপন্সিবিলিটি আছে থাকুক, আমি সেই রেসপন্সিবিলিটিটাকেও পালন করব। হয়তো মাল্টিপার তোমার জীবনে মাল্টিপাল চয়েস আছে, সেখানে রেসপন্সিবিলিটি আছে, দায় দায়িত্ব আছে, সেটাও মনে করছো। আর সেখান থেকে হয়তো মাঝে মাঝে মনে হচ্ছে অনেক বাধা বিপত্তি, সম্পর্কটা কোথাও পজ নিয়ে নিচ্ছে, সম্পর্কটা থেকে আমি মুভ অনই করে যাই, ঠিক আছে, মাঝে মাঝে মনে হচ্ছে। কিন্তু মাঝে মাঝে মনে হচ্ছে যে বা আমি হয়তো যদি রিজেক্ট আমাকে করে দিল, রিজেকশন ফিলের, মানে সব কিছু নেগেটিভ মাইন্ড থেকে, নেগেটিভ জোন থেকে এই জিনিসগুলো তৈরি হচ্ছে। বা তুমি কিংবা তোমার মানুষটা ভাবছে যে তোমার জীবনে মাল্টিপাল চয়েস রয়েছে, অনেক কিছু, অনেক কিছু, অনেক কিছু চিন্তাভাবনা উঠে আসছে। মাঝে মাঝে হয়তো ভাবছো যে এখান থেকে মুভ অনই করে যাব, মুভ অনই করে যাব, ভালোবাসা কোনো ফিলই হচ্ছে না। Bottom deck the lovers card এসছে কিন্তু রিভার্সে, ভালোবাসা ফিলই হচ্ছে না, অথচ একটা অ্যাকশন নিতে চাইছো, না আমাকে এক্ষুনি যেতে হবে, আমাকে এক্ষুনি যেতে হবে, আমি মুভ অন করতে পারবো না, আমি আমার মানুষটার কাছেই যেতে চাই, আমি আমার মানুষটার কাছেই যেতে চাই, আমি ওখানেই হ্যাপি লাইফ, হ্যাপি ফ্যামিলি, ও আমার পরিবার, ওকে ওর সাথেই আমি হ্যাপি লাইফ কাটাতে চাই, আমার রেসপন্সিবিলিটি থাকুক তবুও তার সাথেই আমি হ্যাপি লাইফ ক্রিয়েট করতে চাই। তো অনেক রকম এই বিষয়বস্তুগুলো, ঘটনাগুলো হয়তো ঘটছে, সেটাই ইউনিভার্স দেখাচ্ছে বা ঘটতে চলেছে বা ঘটবে বা অলরেডি ঘটছে, সেটা ইউনিভার্স তোমাদেরকে দেখিয়ে দিলেন। ওকে, কিন্তু বাবু তোমাদের এই নেগেটিভ জোন থেকে বেরোতে হবে, নেগেটিভ জোন থেকে বেরোতে হবে। যদি তোমার জীবনে ওই সবথেকে লয়াল পার্সন হয়, ভালোবাসার মানুষটাকে তুমি প্রায়োরিটি দিচ্ছ না, ওইটা করলে চলবে না। আগে নিজের চোখ কান খোলা রাখতে হবে, নিজের নেগেটিভ জোন থেকে বেরোতে হবে। কারোর পরামর্শে চললে চলবে না, একদমই না। এটা ঠিক করছো না, এটা ঠিক নয়। নিজে চোখ কান খোলা রাখো, নিজে বিচার বিবেচনা করে নিজের ইনটিউশন মাইন্ডকে জিজ্ঞাসা করো, ঠিক আছে? সবসময় লজিক মাইন্ড দিয়ে চিন্তা করো না, সবসময় ইমোশনসটাকে রেজিস্ট করো না, হার্ট চক্রটাকে বদ্ধ করে তারপরে তুমি যে যা পারছে বলছে, বুঝিয়ে দিচ্ছে, নেগেটিভ জোন তৈরি করছে, হ্যাঁ, আর তুমি বিশ্বাস করে যাচ্ছ, এটা কখনোই করো না। এটা করলেই ভালো সম্পর্ক খুইয়ে ফেলবে, একদম ভালো সম্পর্ক কিন্তু খুইয়ে ফেলবে। আমি সেটা আগে থেকেই অ্যাজ আ গাইডেন্স হিসাবেও বলে দিলাম। ইউনিভার্স তো দেখালেনি, বাকিটা it's up to you, তোমাদের বিশ্বাস করা না বিশ্বাস করা তোমাদের উপর ডিপেন্ড করছে। তো যাই হোক, এখানেই ইউনিভার্সের বার্তা শেষ করছি। ইউনিভার্সকে গ্র্যাটিটিউড জানাতে ভুলো না, পজিটিভিটিটাকে ক্লেম করে নিও, নেগেটিভ জোনে থেকো না, এটাই আমি বলবো। মেডিটেশন করো, ইন্টেনশন লেভেল হাই হবে। যতই দেখবে আমাদের রেসপন্সিবিলিটি থাকুক না কেন, আমাদেরও অধিকার আছে ভালোভাবে বাঁচার, ভালোভাবে জীবনটা অনেক ছোট, তো আমাদের অবশ্যই দরকার আছে নিজেরা প্রাণ খুলে মন খুলে বাঁচতে, ভালোবাসা দিয়ে ভালোবাসা নিয়ে বাঁচতে, নেগেটিভ জোনে থেকে নয়। ঠিক আছে? এবার তোমাদের ওপর নির্ভর করছে তোমরা নেগেটিভ জোনে থাকবে না পজিটিভ জোনে থাকবে। যাই হোক, আমি তো সবসময় চাইবো আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুরা পজিটিভিটিটাকে ক্লেম করে নেক, পজিটিভিটিটাকে ম্যানিফেস্ট করুক, ইউনিভার্সকে গ্র্যাটিটিউড জানাক আর পজিটিভ মাইন্ডসেট নিয়ে থাকুক। তোমাদের জীবনে পজিটিভিটি আসবে, আসবে, আসবে। ওকে, চলো এখানেই রিডিং শেষ করছি। টাটা।